ক্লাস নাইনের হাফ ইয়ারলি এক্সাম চলে এসেছে, তো যারা যারা তোমার একটু প্রিপারেশনে পিছিয়ে আছো তাদের জন্য এই ক্লাসগুলি খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আমরা পরীক্ষার মধ্যে থাকা যে চ্যাপ্টারগুলি তার থেকে কোন কোন প্রশ্নগুলি পরীক্ষাতে আসবে সেই টপিকগুলিকে জাস্ট আলোচনা করব এবং কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলিকে আমরা দেখব। সো চলো বেশি দেরি না করে আমরা ক্লাসটিকে শুরু করি। আজকে আমরা আলোচনা করব তোমার বল এবং গতি সূত্রাবলী। ঠিক আছে, আমরা শুধুমাত্র গুরুত্বপূর্ণ টপিকগুলিকে আলোচনা করব, কারণ পরীক্ষা আছে আমাদের কাছে খুবই কম সময় আছে। এখানে আমরা লাইন বাই লাইন পড়াটা খুবই অসম্ভব হয়ে যাবে। অবশ্যই অফলাইন যেখানে আমি পড়াই সেখানে তো আমরা প্রত্যেকটা জিনিসকে খুব ভালোভাবে বুঝি, বাট এখানে আমরা জাস্ট ইম্পর্ট্যান্ট টপিকগুলিকে বুঝবো। তাহলে চলো আজকের এই অসাধারণ ক্লাসটি শুরু করা যাক। সো প্রথমে হলো গিয়ে বল। দেখো, বল থেকে তোমার একটা প্রশ্ন আসবেই, সেটা একের মানের হোক বা দুইয়ের মানের হোক। প্রশ্ন কি আসতে পারে? বল কাকে বলে, এবং দ্বিতীয় প্রশ্নটা এমন হতে পারে বলের সিজিএস বা এসআই একক লিখো। তো বল কি? দেখো, বল কোনো বস্তু নয় যেটাকে তুমি টাচ করতে পারবে, বা বল কোনো খাওয়ার জিনিস নয় যেটা তুমি স্বাদ বুঝবে। বল আসলে কি? বল আসলে হলো গিয়ে বল কোনো একটা বস্তুর গতির পরিবর্তন ঘটাতে পারে, বল কোনো একটা বস্তুর দিক পরিবর্তন ঘটাতে পারে। আমরা ছোটবেলা সবাই টায়ার নিয়ে খেলেছি, তাই না? টায়ার পেছনে লাঠি দিয়ে মারতাম, তাহলে কি হয়, টায়ারটার যে নর্মাল গতিটা থাকে, আমরা যখন বাড়িটা দিই তখন টায়ারের গতিটা বেড়ে যায়। বল হলো গিয়ে কোনোটা বস্তুর গতিবেগ বাড়াতেও পারে, আবার কোনোটা বস্তু বস্তুর গতিবেগ তোমার কমাতেও পারে। আরেকটা জিনিস হলো গিয়ে বল কোনোটা বস্তুর দিক পরিবর্তন ঘটাতে পারে, অবশ্যই দিক পরিবর্তন ঘটাতে পারে। ধরো এই যে হাইলাইটারটা, এটা এভাবে যাচ্ছে, তুমি আমি এখন এটাকে পেছনের দিকে মানে নিতে চাই, তাহলে কি করব? তাকে এখান দিয়ে বল প্রয়োগ করব, তাহলে সে এখানে চলে যাবে। অর্থাৎ তার দিক যদি উত্তর ছিল, আমি তাকে বল প্রয়োগ করে দক্ষিণ করে দিয়েছি। তুমি চাইলে সেটাকে পূর্ব এবং পশ্চিমও করতে পারো, তাতে কোনো মানে অসুবিধা নেই, এটা তোমার ইচ্ছা। বাট আমরা এতটুকু বলতে পারি বল কোনোটা বস্তুর গতিবেগের পরিবর্তন ঘটাতে পারে অ্যান্ড তার দিকের পরিবর্তন ঘটাতে পারে। That's it. তাছাড়া তোমরা এগুলি বইয়ে থেকে সংজ্ঞাগুলি শিখে নেবে। দেখো, এবার আমরা আলোচনা করব নিউটনের প্রথম গতিসূত্র। নিউটন আমাদেরকে তিনটা গতি সম্পর্কিত সূত্র দিয়ে দেয়, সেই তিনটা সূত্রকে আমরা একটু আলোচনা করার চেষ্টা করি। দেখো, নিউটন বলে যে কোনো একটা বস্তুর উপর যদি অপ্রতিমিত বল প্রয়োগ করা হয়, তাহলে একটা স্থির বস্তু, এই যে স্থির বস্তুটা, এটা চিরকাল স্থির থাকবে। বা কোনো একটা বস্তু যদি সরল রেখায় চলতে থাকে, তাহলে এই বস্তুটার বেগের কোনো পরিবর্তন ঘটবে না, অর্থাৎ সমবেগে সে সরলরেখায় চলতে থাকবে। ঠিক আছে, কি বল প্রয়োগ না হলে? অপ্রতিমিত বল প্রয়োগ না হলে। প্রতিমিত বল এবং অপ্রতিমিত বল কি তোমরা সেটা জানো আশা করি। দেখো, তার মানে আমরা কি বুঝেছি যে একটা বস্তু স্থির থাকলে সে স্থিরই থাকতে চায়, আর একটা বস্তু যদি গতিশীল থাকে তাহলে সে গতিশীলই থাকতে চায়। কতক্ষণ থাকতে চায়? যতক্ষণ না পর্যন্ত তাদের উপর কোনো একটা অপ্রতিমিত বল প্রয়োগ করে। এটা হলো নিউটনের সূত্র। কিন্তু তার থেকে আমরা একটা জিনিস বুঝতে পেরেছি, প্রত্যেকটা বস্তু যেভাবে আছে সেভাবে থাকতে চায়। সেইভাবে থাকার যে প্রবণতা, যে ইচ্ছা, যে ধর্ম, তুমি সেই ধর্মটাকে জাড্য বলতে পারো। তো আমরা একই সূত্রের মধ্যে থেকে দুটা জিনিস জেনেছি, নিউটনের প্রথম গতিসূত্র এবং জাড্য। জাড্য এবং নিউটনের প্রথম গতিসূত্র থেকে তোমরা প্রশ্ন পাবে পরীক্ষার মধ্যে, এবং তোমরা এমন একটা প্রশ্ন পেতে পারো যে নিউটনের প্রথম গতিসূত্রকে কিসের সূত্র বলা হয়, সেটা হলো জাড্যের সূত্র। ঠিক আছে, দেখো এবার আমরা দ্বিতীয় গতিসূত্রের মধ্যে পৌঁছানোর আগে আমরা একটা জিনিসকে একটু জানার দরকার, সেটা হলো গিয়ে ভর বেগ। ভর বেগ খুবই একটা সাধারণ বিষয়, তোমরা আগের অধ্যায়ে আমরা সবাই পড়েছি কি বেগ কাকে বলে। এখন আমরা বেগ জেনেছি আগের অধ্যায়ে কি বেগ কার হয়, কোনোটা বস্তু হলে তো বেগ হবে। এখন ওই বস্তুর একটা ভর হবে কিনা, অর্থাৎ বস্তু মানে ভর থাকবে, হতে পারে তার সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ভর হতে পারে বা বিশাল থেকে বৃহদাকার ওজন হতে পারে তার, কিন্তু ভর তো থাকবে, তাই না? তুমি যে কোনোটা জিনিসকে কল্পনা করো, সেই জিনিসটা যদি বাস্তবে কোনোটা বস্তু হয় তার একটা ভর থাকবে, অর্থাৎ ওই বস্তুটার ভর এবং বেগের সমন্বয়কে বা গুণফলকে তুমি ভরবেগ বলবে। এবার আমরা এই অধ্যায়ের সবচাইতে সুন্দর, সবচাইতে গুরুত্বপূর্ণ, যেটা পরীক্ষার মধ্যে আসবে, এই টপিকটা নিয়ে আলোচনা করব। সেটা হলো নিউটনের দ্বিতীয় গতিসূত্র। নিউটন বলে একটা বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর যে বলটা প্রযুক্ত হইব সেই বলের সমানুপাতিক হবে, এবং বলটা তুমি যেদিকে প্রযুক্ত করবে বস্তুটার ভরবেগের পরিবর্তনটাও সেই দিকে ঘটবে। তুমি এই জিনিসটাকে একটু সুন্দরভাবে বোঝার চেষ্টা করো। নিউটন কি বলেছে? ভরবেগের পরিবর্তনের হার, হার মানে সময়, আমরা হারকে সরিয়ে দিই, আমরা জাস্ট ভরবেগের পরিবর্তনটা করি আগে। একটা বস্তু হবে, তুমি বস্তুটা যে কোনো কিছু নিতে পারো, একটা আপেল, একটা কমলা, যেহেতু আমার কাছে একটা হাইলাইটার আছে আমি এটাকে হাইলাইটার নিলাম। হাইলাইটারটার আমি ওজন মেপে নিলাম যে তার ওজন হলো এম, কোন সংখ্যা ধরছি না, জাস্ট আমি এম ধরছি। এবার এম ভরের বস্তুটার একটা বেগ হবে প্রথমে, অর্থাৎ তার একটা শুরুর বেগ হবে এবং তার একটা শেষের বেগ হবে। শুরুর বেগটাকে আমি ইউ ধরলাম, অর্থাৎ প্রাথমিক বেগ কত ইউ, এবং তার অন্তিম বেগটাকে আমি ভি ধরলাম। কিন্তু আমরা বলেছি ভর বেগের পরিবর্তন, আর ভরবেগ মানে কি? বস্তুটার ভর এবং তার বেগ। ভর হলো গিয়ে এম আর তার প্রাথমিক বেগ হলো ইউ, তার মানে তার প্রাথমিক ভরবেগ কত? এম ইউ, এবং তার অন্তিম ভরবেগ হবে এম তো এমই রয়েছে ওজন, এবং তার জাস্ট অন্তিম বেগটা হলো ভি, তার মানে এম ভি। এবার তুমি আমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো দিনের শুরুতে তোমার কাছে একশো টাকা আছে, দিনের শেষে তোমার কাছে হয়েছে দুশো টাকা। বলো তোমার কাছে কত টাকার পরিবর্তন হয়েছে? তুমি দুশো টাকা থেকে একশো টাকাকে সরিয়ে দিলে বাকি একশো টাকা পরে রয়েছে, তার মানে তুমি বুঝে ফেলেছ যে তোমার কাছে একশো টাকার পরিবর্তন হয়েছে, মানে দুশো থেকে একশোকে বিয়োগ করেছো। আমরা এটা করবো, তার অন্তিম ভরবেগটা যত হবে অর্থাৎ এম ভি এবং প্রাথমিক ভরবেগ যেটা ইউ এম ইউ সেটাকে বিয়োগ করে দেবো এম ভি থেকে, ঠিক আছে। আর যেহেতু হার কথাটা এসেছে, হার যেখানে আসবে তখন তুমি চোখ বন্ধ করে টি দিয়ে অর্থাৎ সময় দিয়ে তাকে ভাগ করে দেবে, ক্লিয়ার? ঠিক আছে। আর উনি কি বলেছে, এই যে ভরবেগের পরিবর্তনের হারটা কার সমান? প্রযুক্ত বলের সমান, অর্থাৎ এফ এর সমান। বলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এফ দ্বারা। তাহলে আমি তোমার লিখতে পারি, কি লিখতে পারি দেখো, দেখো এই জায়গাটার মধ্যে এই যে গ্যাপ জায়গাটা, এটার মধ্যে আমি একটা ফটো অ্যাড করে দেবো, অর্থাৎ এটা বইয়ের মধ্যেও আছে, তোমরা এই জিনিসটা লিখে নিও এখানে। এবার আমরা সুতরাং নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি, যে প্রযুক্ত বলটা অর্থাৎ এফটা কার সমানুপাতিক? ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক। আর আমি বুঝিয়েছি তোমাদেরকে যে ভরবেগের পরিবর্তনের হার কি মানে কি, অন্তিম ভরবেগ মাইনাস প্রাথমিক ভরবেগ, তাকে যখন আমরা সময় দিয়ে ভাগ করে নেব এটাকে বলে ভরবেগের পরিবর্তনের হার। এবার এখানে আমরা সাধারণত অঙ্ক করলাম যে এখানে আমি এম কমন নিয়ে নিলাম, ভি মাইনাস you আছে, নিচে টি। এবার দেখো তোমরা সবাই প্রথম অধ্যায় পড়েছিলে, যদি ভালো করে পড়া থাকো তাহলে আর কি, V minus U by T মানে কি তোমার ত্বরণ, অর্থাৎ এ, ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি। তার মানে আমি এখানে এম এর জায়গাত এম আর এ সম্পূর্ণ ইকুয়েশনটার জায়গাত আমরা এ লিখতে পারি, ঠিক আছে। এবার এই সমানুপাতিক চিহ্নকে আমি যদি ইকুয়াল টুতে পরিবর্তিত করি, আমরা জানি এখানে একটা ধ্রুবক নিতে হয়, সেই ধ্রুবকটা হলো কে, আর গাণিতিকভাবে প্রমাণিত কে ইকুয়াল টু ওয়ান হয়। কে এটা এখানে এক কেন? কে আসলে হলো গিয়ে একক বল, ওয়ান একক বল। এবার কেন এই জিনিসটা বলা হয়, তুমি যদি এক কেজি কোনোটা ভরের বস্তুর উপর এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ তৈরি করো, তাহলে যে পরিমাণ বল লাগবে সেটাকে আমরা কি বলবো? একক বল। তার মানে আমি এটা লিখতে পারি এখানে যে ধরো এক একক বল সমান সমান কি কে ইন্টু এক কেজি, এবং সরি এখানে শিখ করার জন্য, আর এখানে লিখবো one metre per second square. এবার দেখো ওয়ান ওয়ান গুণ করলে কি হবে? ওয়ানই থাকবে, আর ওয়ানকে কে দ্বারা গুণ করলে কেই হবে, আর কেজি, আর এখানে হবে metre second to the power minus two. আর এটা জায়গা তুমি নিউটন লিখতে পারো, ঠিক আছে, কারণ বল একক আমরা কি জানি নিউটন, অর্থাৎ তার মানে কে সমান সমান কত? ওয়ান। এ কারণে আমরা কে ইকুয়াল টু ওয়ান লিখি, যেটা গাণিতিকভাবে প্রমাণিত। এবার এই ওয়ানকে যদি তুমি এম এ এর সাথে গুণ করো তাহলে অ্যান্সার কি হবে? M A. অর্থাৎ তোমরা এইটাকে অবশ্যই করবে, যতবার পারো ততবার করো, কারণ এটা তোমার পরীক্ষায় আসবে, দেখবে আসবে, ঠিক আছে? এই জন্য আমি এটার উপর একটু বেশি গুরুত্ব দিচ্ছি। এটি হলো গিয়ে তোমার নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ। এবার দেখো আমরা আরেকটা অঙ্ককে একটু করব, সেটা হলো গিয়ে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা প্রথম গতিসূত্র প্রকাশ করব। আমরা এখনই পড়েছি নিউটনের দ্বিতীয় গতিসূত্র হলো F equal to M A, তাহলে আমি লিখেছি দ্বিতীয় গতিসূত্রের সমীকরণটি হলো F equal to M A. আর নিউটনের প্রথম গতিসূত্র কি বলেছে, যে কোনো একটা বস্তুর যদি স্থির থাকে তাহলে সেটা চিরকাল স্থির থাকবে যদি কোনো বল প্রয়োগ না হয়, অর্থাৎ বল যদি শূন্য হয়, এবং কোনোটা গতিশীল বস্তুকণা তোমার চিরকাল সেই গতিতেই চলতে থাকবে সরলরেখায়, অর্থাৎ বল প্রয়োগ না হলে। So let's go, F equal to M A, আমি A K V minus U by T লিখতে পারি, সেম এটাকে জাস্ট আমি আগের মতো উল্টে উল্টে দিয়েছি। এবার আমি এই টি কে কি করেছি, যেহেতু এটা মাল্টি এখানে ডিভাইডে আছে, আমি এটাকে ওই সাইডে নেওয়ার জন্য নিলে কি হবে, মাল্টিপ্লিকেশনে চলে আসবে, অর্থাৎ এফ টি, আর এখানে থাকবে M V minus M U. Okay, দেখো আমি কি বলেছি, বল যদি আমি না নিই, অবশ্যই অপ্রতিমিত বল যদি প্রয়োগ না হয়, তার মানে কি অপ্রতিমিত বলটা জিরো হবে, অর্থাৎ শূন্য হবে, তার মানে এফটা শূন্য হবে, আর শূন্য গুণ টি অর্থাৎ শূন্যের সাথে যাই গুণ হোক না কেন শূন্য হবে, M V minus M U. এবার আমি এই এম ইউ কে ওই পাশে নিয়ে নিলাম, মাইনাসটা প্লাস হয়ে যাবে, এম ভি এম ভি পরে রয়েছে, এখানে M R M cancel out হয়ে গেছে, U R V আছে। এবার তুমি ইউ এর মান যাই নাও না কেন ভি এর মান ততই হবে। আমি যদি এখানে ইউ কে শূন্য ধরি, যেহেতু U R V সমান, তাহলে ভিও কত আসবে, সরি শূন্য আসবে। তার মানে কোনোটা বস্তুর গতিবেগ যদি শূন্য থাকে, অর্থাৎ বস্তুটা যদি স্থির থাকে, তাহলে বস্তুটা চিরকাল স্থির থাকবে, অর্থাৎ তার অন্তিম বেগ, শেষ বেগটাও জিরো হবে। তার মানে সে আর তার কোনো গতিবেগ তৈরি হয়নি, অর্থাৎ এটা চিরকাল স্থিরই ছিল। এবার তুমি ইউ এর ভর, ধরো your bag নিলে তিন আর ভি এর বেগ নিল, ভি এর বেগ তো তিনই হবে, কারণ U R V তো সমানই হয়। আমি ইউ যদি তিন নিই, ভিও তিন হবে, অর্থাৎ কোনো একটা বস্তুর বেগ যদি প্রাথমিক বেগ যদি তিন হয়, অন্তিম বেগ কত হবে, অন্তিম বেগও তোমার তিনই হবে। অর্থাৎ বস্তুটার মধ্যে কি কোনো গতির পরিবর্তন হয়েছে? না, অর্থাৎ এটা সমবেগে চলছে। তাহলে আমরা বলতে পারি এটা হলো কি তোমার নিউটনের দ্বিতীয় গতিসূত্রে আমরা প্রমাণ করেছি। ওকে, সো এটাও তোমার আসার একটা সম্ভাবনা আছে, বাট এটা ততটা গুরুত্বপূর্ণ নয়। কিন্তু এইটা উপরের অংশটা, এই যে তোমার নিউটনের সরি এই যে তোমার নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এবার নিউটনের দ্বিতীয় গতিসূত্রের একটা এক্সাম্পল দেখি, তাহলে তোমরা আরো একটু ক্লিয়ারভাবে বুঝতে পারবে। আমি তোমাকে একটা ইট নিয়ে তোমার উপর, মানে তোমার উপর নয়, তোমাকে একটা ক্যাচ দিলাম, তুমি কি করবে? এভাবে ক্যাচ ধরবে, এভাবে ক্যাচ ধরবে না, না কি এভাবে ক্যাচ ধরবে? যদি তুমি ইটটাকে এভাবে ক্যাচ ধরো, ইট তো তোমার হাতে আসবে না, বরং তুমি হসপিটালে চলে যাবে। এবার আমরা কেন এভাবে নিই? এভাবে নিলে এই যে ইটের ত্বরণটা, এই ত্বরণের আমরা কি করি, ত্বরণটা হ্রাস করিয়ে দিই, অর্থাৎ তার প্রাথমিক ভরবেগ এবং অন্তিম ভরবেগের যে পরিবর্তনটাকে আমরা একটু সময় নিয়ে একটু কমিয়ে দিই, যার পরিপ্রেক্ষিতে তার উপর বলটাও কি হবে, কম প্রয়োগ হবে, তার ফলে আমাদের হাতটা কি হবে, সুস্থ সবল থাকবে। এই কারণে আমরা এভাবে ক্যাচটা ধরি। চলো এবার আমরা নিউটনের তৃতীয় গতিসূত্রে পৌঁছে যাই। নিউটনের তৃতীয় গতিসূত্রে আমরা সবাই এভাবেই পড়েছি যে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বল হয়। অর্থাৎ তুমি যদি কোনোটা বল দাও, যাকে দেবে সেও তোমাকে সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বল দেবে। কিন্তু তুমি কি কখনো কল্পনা করেছো তুমি এবং তোমার বন্ধু একসাথে আছো, তোমার বন্ধু হলো গিয়ে যথেষ্ট ভারী ব্যক্তি, আর তুমি হলে গিয়ে আমার মতো ক্লান্ত, ক্লান্ত নয় দুর্বল একজন ব্যক্তি। তো এখন যদি তোমার এই বন্ধু তোমাকে বল প্রয়োগ করে, নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী তুমি তো তাকে সমান বলই প্রয়োগ করছো, তাহলে তুমি কেন পিছিয়ে চলে যাচ্ছ? কারণ সমান বল প্রয়োগ করলে তোমরা তো একই জায়গাতে থাকার কথা, কিন্তু তুমি পিছিয়ে কেন চলে যাচ্ছ? আসলে নিউটনের গতিসূত্রে, তৃতীয় গতিসূত্রে নিউটন এটা বলে যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বলতে হবে, কিন্তু তার ত্বরণ যে এক হবে, সেম হবে এমন কোনো কথা নেই। এটা নির্ভর করে তার ভরের উপর। অবশ্যই তোমার ভর তোমার বন্ধুর ভরের তুলনায় কম, তো তোমার ত্বরণটা বেশি হবে। আরও একটা সুন্দর উদাহরণ, তুমি যদি কারোর উপর বন্দুক চালাও, আচ্ছা কারোর উপর বন্দুক চালানোর কি প্রয়োজন আছে? ধরো তুমি একটা কোনো জায়গায় বন্দুক চালাচ্ছ, ঠিক আছে, তুমি যখন বন্দুক চালাবে বন্দুকের মধ্যে একটা গুলি থাকবে, এই গুলিটা চালানোর সাথে সাথে দেখবে বন্দুকটা একটু পিছনে চলে আসে। কারণ আমরা আমরা কেন বল দেবো, বন্দুকটা বন্দুকের গুলির উপর যে বল প্রয়োগ করবে, গুলিটাও ঠিক সমান পরিমাণ বল প্রয়োগ করবে বন্দুকের উপর, যার কারণে বন্দুকটা একটু পিছিয়ে চলে যায় আর বন্দুকের গুলিটা খুবই গতিবেগে চলে যায়। কারণ বন্দুকের ভরের তুলনায় বন্দুকের গুলির ভর খুবই কম, যার কারণে বন্দুকের গুলিটা খুবই গতিবেগে অর্থাৎ ত্বরণ নিয়ে এসে চলে যায়। এটাই হলো নিউটনের তৃতীয় গতিসূত্র। এখানে তোমরা কিছু খুব সুন্দর কয়েকটা প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, সেটা হলো কি এই যে আমি বন্দুকেরটা বলেছি এটা, দ্বিতীয় হলো গিয়ে তোমার উম, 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 হ্যাঁ একটা নৌকা থেকে আমরা সবাই নৌকাতে উঠেছি, যখন দেখবে তুমি নৌকা থেকে নামবে নৌকাটা একটু পিছনে চলে যায়, এটার কারণ কি? এটা আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী বলতে পারি, আমরা যখন নৌকায় পা দিয়ে সামনে আসি তখন আমরা নৌকাটার মধ্যে একটা বল প্রয়োগ করি, যার কারণে এটা পিছনে চলে যায়। আর আমরা ঘাটে আসতে পারি এ কারণে, কারণ নৌকাও আমাদেরকে সমান এবং একটা বিপরীতমুখী বল প্রয়োগ করে, এ কারণে আমরাও ঘাটে আসতে পারি, না হলে আমরা সেখানে পড়ে যেতাম।
আরেকটা হলো গিয়ে তোমার রকেটের কার্যনীতি, ঠিক আছে? সো সেটাও তোমাদের বইয়ের মধ্যে আছে, এগুলি আমি আলোচনা করে ভিডিওটাকে আর বেশি লম্বা করছি না। এই অধ্যায়ের লাস্ট টপিক, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে একটা হলো গিয়ে ভরবেগের সংরক্ষণ সূত্র, অর্থাৎ দুটি বস্তুর সংঘর্ষের আগের ভরবেগের যোগফল এবং সংঘর্ষের পরের ভরবেগের যোগফল সমান হবে যদি তাদের উপর কোনো বাহ্যিক অপ্রতিমিত বল প্রয়োগ না হয়। এটাই হলো গিয়ে তোমার ভরবেগের সংরক্ষণ সূত্র। এটা তোমরা পড়বে, ভরবেগ এবং ভরবেগের সংরক্ষণ সূত্র কাকে বলে। আরেকটা হলো গিয়ে ভরবেগ এবং ভরবেগের সংরক্ষণ সূত্রের মধ্যে দুটি পার্থক্য, ঠিক আছে? এই জাস্ট এনাফ আমার মনে হয় এতটুকু পড়লে। দেখো অবভিয়াসলি তুমি জাস্ট একটা তিরিশ মিনিটের ক্লাস বা একটা ভিডিও দেখে যাও, তুমি সম্পূর্ণ অধ্যায়টার সবগুলি পার্টটাকে ভালোভাবে যতটুকু বুঝেছি আশা করি সবগুলি তোমরা ভালোভাবে বুঝেছো। বাট তারপরও আমি সম্পূর্ণ তো আর ডিসকাশন করিনি, তার থেকেও কিছু ছোটো ছোটো প্রশ্ন আসতে পারে। যেমন এমন একটা প্রশ্ন আসতে পারে তোমার যে একটা রেলগাড়ি এবং একটা সাইকেলের মধ্যে কার জাড্য বেশি হবে। দেখো জাড্য নির্ভর করে তোমার আকার এবং তোমার তার ও ভারের উপর, অর্থাৎ তার ভরের উপর, ঠিক আছে, ওজনের উপর। তো আমরা তোমাকে যদি আমি বলি একটা সাইকেল এবং একটা রেলগাড়ির মধ্যে কার জাড্য বেশি হবে, তখন তুমি কি বলবে? অবশ্যই রেলগাড়ির জাড্যটা বেশি হবে, তাকে তুমি জায়গার মানে তার জায়গার পরিবর্তন করতে বা তার গতির পরিবর্তন করতে বেশি পরিশ্রম মানে করতে হবে, আর ওইটাকে তুমি ইজিলি পারবে। তার মানে জাড্য কার বেশি হবে? জাড্য বেশি হবে তোমার রেলগাড়িটির, because আকৃতি এবং ওজন, বিশেষ করে ওজনটাই বেশি ম্যাটার করে। ক্লিয়ার? সো আশা করি অতটুকুই, আর তেমন কিছু নেই আলোচনা করার মতো, মানে গুরুত্বপূর্ণ টপিকের শুধু কথা বলছি, ঠিক আছে? এমনি তো আরও অনেক কিছু আছে আলোচনা করার মতো, বাট ঠিক আছে। আর দেখা হচ্ছে তোমরা আর কোন কোন তোমাদের যদি কোনো চ্যাপ্টারের প্রতি একটু মনে হয় যে আমাকে এই চ্যাপ্টারটা পরীক্ষার মধ্যে এই চ্যাপ্টারটাকে আলোচনা করলে ভালো হবে, ওই চ্যাপ্টার, তো এতটুকুই। আশা করি এই অধ্যায় থেকে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলি সেইগুলি আলোচনা হয়ে গেছে। তো।